যারা আল্লাহ এবং রসুলকে অসম্মান করে তাদের হুকুম কি? আমি আগেই বলেছি, আল্লাহ এবং রসুলের অসম্মান করা অধিকাংশ ক্ষেত্রে না জেনে, আপনি যেটাকে অসম্মান বলছেন ওটাকে অসম্মান বলছে না। দুই নম্বর, যারা অসম্মান করে না জেনে তাদেরকে দাওয়াত দিতে হবে, বোঝাতে হবে, চেষ্টা করতে হবে। আর একটা হলো বিচার। বিচার তো রাষ্ট্র করবে, রাষ্ট্র বিচার না করলে আপনি বিচার চাইবেন। কোনো মানুষ আইন নিজের হাতে তুলে নিতে পারে না। পীরের নিকট বায়াত গ্রহণ করা শরিয়ার হুকুম কি? একাধিক পীর উস্তাদ হিসেবে গ্রহণ করা যাবে কিনা? প্রথম কথা হলো পীরের সোহবত নিতে হয়। পীরের বায়াত কোনোদিন মুসলমানদের ভিতরে ছিল না, সহবত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে খলিফারা শুধু রাষ্ট্রের বায়াত নিয়েছেন, কোনো সাহাবী কোনো তাবের কাছে পীরের বায়াত নেননি। আবু বকর, ওমর, ওসমান, এরপরে রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের বায়াত নিয়েছেন। তাবেঈনদের যুগে হাসান বসরি কারোর বায়াত করেননি, জুনায়েদ বাগদাদি কারোর বায়াত করেননি, আব্দুল কাদের জিলানী কারোর বায়াত করেননি, কারোর বায়াত হননি, মঈনুদ্দিন চিশতি কারোর বায়াত করেননি, কারোর বায়াত হননি। সোহবত নিয়েছেন, খেরকা নিয়েছেন। এই জন্য পীরের সোহবত নেওয়া এটা কোরআন সুন্নাহ নির্দেশিত, আপনারা একটু আগে শুনেছেন। বায়াতটা অনেক পরে আসছে। দুই নম্বর হলো একাধিক পীর, জি একজনকে ধরা এটা সুন্নতের খেলাফ। একাধিক নেককার মানুষের সোহবতে যাওয়াটাই সুন্নাহসম্মত। সাহাবীরা নবীজির পরে তাবেঈনদের যুগ থেকে কখনো একজনকে খাস করতেন না। একজন তাবি একাধিক নেককারের, একজনকে বেশি যান, কিন্তু বিভিন্ন নেককারের সোহবতে গেলেই আকুনু মা সাদিকিন, এই আয়াতের আমলটা পূর্ণ হবে, ফায়দা বেশি পাবে। শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া বেদাত হবে কিনা? অবশ্যই বেদাত হবে, তবে যদি আমাকে দেন আমি খাইতেও পারি, মিষ্টি তো, মিষ্টি ভালোই লাগে। আপনি বেদাত করুন, আমি মিষ্টি খাবো, সমস্যা কি? হালুয়া রুটি খাবেন না, এটাতে শবে বরাতের যে অন্তরের বিশুদ্ধতা, হিংসামুক্ত হৃদয় নষ্ট হয়। ভাইরা সুদ খায়, ঘুষ খায়, তাদের সাথে আমার ব্যবহার কিরূপ হওয়া উচিত? তাদের বিপদে কিছু বললে বিপক্ষে মা বাবা অসুখ, ভাই বোন আত্মীয় স্বজন সুদ খেলে ঘুষ খেলে আপনি তাদের বাড়িতে খাবেন না, তবে তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক রাখবেন, বিপদে আপদে তাদের পাশে থাকবেন, সুযোগ পাইলে নসিহত করবেন, বোঝানোর চেষ্টা করবেন। মসজিদে বিদআতের পৌঁছে সেখানে সালাত আদায় কোনো ক্ষতি হবে কিনা? জি না, আপনি আপনার সালাত আদায় করবেন, কোনো কারণেই জামাতে নামাজ তরক করা যাবে না। উমাইয়া যুগে মদখোর ইমামের পিছনে সাহাবীরা নামাজ পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সালাত আদায় করো যেভাবে আমাকে দেখছো। এই কথার অর্থ কি? খুব সহজ। সাহাবীরা তো নবীজির কাছে মসলা শুনতেন না, নবীজিকে দেখে দেখে তারা সবকিছু শিখতেন। যদি কেউ কিয়াম এবং রুকু করতে সক্ষম হয় তবে সেজদা সক্ষম, তাহলে সে কিভাবে সালাত আদায় করবে? অনেকেই আজকাল বৃদ্ধ বয়সে রুকু করতে পারে কিন্তু পা ভাঁজ করে বসতে পারে না। এদের ফরজ নামাজ দাঁড়িয়ে পড়তে হবে, ফরজ নামাজ দাঁড়িয়ে পড়তে হবে। তিনি ফরজ নামাজ কাতারে দাঁড়িয়ে দাঁড়ানো অবস্থায় রুকু করবেন, দাঁড়ানো অবস্থায় সেজদা করবেন, রুকুর মতো করে একটু ঝুঁকে দাঁড়ানো অবস্থায় আত্তাহিয়াতু পড়বেন, দাঁড়ানো অবস্থায় সালাম ফিরাবেন, তিনি পুরো নামাজটা দাঁড়িয়ে পড়বেন। আর নফল সুন্নত মুস্তাহাবের ক্ষেত্রে তিনি চেয়ারে বসে পড়তে পারেন, সমস্যা নেই।
বয়ান করার ক্ষেত্রে বক্তা হামদ ও সালাতের পরে সাধারণত বলে থাকে আমরা এখানে আসতে পেরেছি শুকরিয়া আদায় করি, এটা কি সুন্নাহ সম্মত? যে কোনো বয়ানের শুরুতে আল্লাহর হামদ করা সুন্নাহ। আমরা যখন হামদ একা করি আপনারা বোঝেন না, এই জন্য আল্লাহর হামদ করার জন্য আল্লাহর কি নিয়ে হামদ করব, এটা হামদের কারণগুলো বলা। হাদিস শরীফে আসছে, সাহাবীরা বসে আছেন, আলোচনা করছেন, নবীজি বললেন তোমরা কেন বসেছো? যে আমরা আল্লাহর হামদ করব, আল্লাহর নিয়ামতের শুকরিয়া করবো, এই জন্য বসেছি। এই জন্য যে কোনো মজলিসে আল্লাহর নিয়ামতগুলো পর্যালোচনা করে আল্লাহর শুকুর করা, এটা হামদের অংশ, সুন্নতের খেলাফ নয়। মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযবাহ, হাদিসটি কি আলবানী জয়ীব বলেছেন? তাহলে এর দ্বারা কুরবানি ওয়াজিব হয়। ইবনে তাইমিয়া ওয়াজিব বলেছেন, সহিহ বলেছেন। আলবানী রাহিমাহুল্লাহ মুহাদ্দিসুম মিনাল মুহাদ্দিসিন, এই হাদিসটা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন এবং এটা দিয়ে কুরবানি ওয়াজিব দলিল দিয়েছেন। বেতের নামাজ পড়ার নিয়ম কি? বিভিন্নভাবে বেতের আছে, তিন রাকাত, এক রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত, যে যে নিয়মে পড়েন পড়তে থাকেন। ব্যবসায়িক ক্ষেত্রে ঋণ নেওয়া হয়, তারপরে জাকাত দিতে হবে। জাকাত কাকে বলে? ব্যবসায়িক ক্ষেত্রে যেটা বিনিয়োগ ঋণ ব্যাংক থেকে নেন, এটা আপনার জাকাত থেকে বাদও যাবে না, ধরাও হবে না। আপনার কাছে যেটা পুঁজি আছে এর ভিতর থেকে ব্যবহারিক ঋণ বাদ যাবে। অর্থাৎ আপনার পঞ্চাশ লক্ষ টাকা আছে, দশ লক্ষ টাকা মহাজনদের কাছে আপনি ঋণী আছেন, পণ্য আছে ঘরে, এটা বাদ যাবে। পাঁচ লক্ষ টাকা আপনি আপনার কাস্টমারদের কাছে পাবেন, এটা ধরা হবে, এটার জাকাত আপনি দেবেন। বর্তমানে গীবত না করলেও অহরহ গীবত শুনতেই হয়, আমাদের করণীয় কি? গীবত শুনবেন না, গীবত শোনাও গুনাহ, চেষ্টা করবেন উঠে যাওয়ার। একটি গুনাহ না করার জন্য শপথ করে কিন্তু আবার করে ফেলি, তাহলে বিধান কি? শপথ করবেন না, তওবা করবেন, নিয়ত করবেন। আর শপথ করে গুনাহ করে ফেললে আবার আবারও তওবা করবেন এবং শপথের কাফারা দেবেন। তারাবির সালাত কি জামাতে পড়া জরুরি? জি না, জামাতে পড়া জরুরি নয়, ঈশার নামাজ জামাতে পড়া জরুরি। ঈশার সালাতের পরে তারাবির সালাত না পড়ে দুটো আড়াইটার দিকে পড়া যাবে কি? অবশ্যই যাবে, এটা আরও উত্তম। একজন আল্লাহকে বিশ্বাস করে কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সে মানে না, শরিয়াতে তার ব্যাপারে কি হুকুম? এটা যদি সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম না জানে, কোনো পরিচয় পায়নি, এটা একটা। আর একটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানেনি, সে কাফের। এটা আল্লাহ কোরআনে বলেছে। সে আল্লাহকেও মানে না, কারণ আল্লাহ নবী না পাঠালে সে দিন পালন করবে কি করে? আর আল্লাহকে মানলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আল্লাহর নবুয়াত মুজিজাত পরিপূর্ণ প্রকাশ পেয়েছে, কাজে আল্লাহকে মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে না, এই দাবি ঠিক না। যদি নবীজির কথা তার কাছে না পৌঁছায়, মোটে না শুনে ভিন্ন কথা। জর্দা খাওয়ার ব্যাপারে হুকুম কি? জর্দা খাওয়ার ব্যাপারে হুকুম হলো যে, সত্যি কথা বলি ভাইরা, এটা বিড়ি খাওয়ার যে হুকুম, জর্দা খাওয়ার সেই হুকুমের বাইরে যাওয়ার কথা না। তবে আমাদের উলামারা বুজুর্গরা খান, এই জন্য একটু আস্তে আস্তে বলি আর কি, এটা তাদের ইজতিহাদ। কিন্তু মশলা এটাই আসে যে ধূমপানের যে হুকুম হবে জর্দারও সেই হুকুম হওয়া উচিত। অবসর সময়গুলো কিভাবে কাটানো উচিত? মুমিনের আবার অবসর থাকে কি করে? অবসরে আপনি জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, এমন কিছু করবেন যে আপনার আত্মার বিনোদন, মনের বিনোদন, ভালো কাজ করবেন। কাজে মুমিনের আবার অবসর কি? বই পড়বেন, শখের কাজকর্ম, লেখালেখি করি, নতুন কিছু তৈরি করি, এটাও ভালো। বিনোদন না আজেজ নয়, আপনি খেলতে পারেন, প্রোডাক্টিভ কিছু করা উচিত। মৃত্যুর পর অঙ্গ প্রতিস্থাপন করা কতটা শরীয়তসম্মত? মৃত্যুর মৃত ব্যক্তির অঙ্গ জমা রেখে অসুস্থকে দেওয়া দুটো শর্তে জায়েজ বলেছেন আলেমরা। একটা হলো যে বিক্রয় করা যাবে না, আর একটা হলো যে এটার ব্যবহারটা ইমানদার, তার অঙ্গটা ইমানদারদের জন্য ব্যবহার করার চেষ্টা করবেন। আমরা ডিগ্রি অর্জন করি নিজের সুনামের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কিনা তা কখনো চিন্তা করি না। এরূপ নিয়তে ডিগ্রি অর্জন করা কি শরিয়া সম্মত? এইরূপ নিয়তে ডিগ্রি অর্জন করলে সওয়াব হবে না, নাজেজ না। আপনি চাকরির জন্য ডিগ্রি অর্জন করেছেন, কিন্তু এইরূপ নিয়তে এবাদত করলে, অর্থাৎ কোরআন শিখলে, হাদিস শিখলে, মাদ্রাসায় পড়লে গুনাহ হবে। শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা নামা ডাকে যাবে না। শ্বশুর শাশুড়িকে আল্লাহ তাআলা আব্বা আম্মার মর্যাদা দিয়েছেন, মাহরাম করেছেন বাপ মার জায়গায়। আশা করা যায় আব্বা আম্মা বলাতে কোনো দোষ নেই। আমাদের এক কাপড়ের দোকান আছে, এতে পুরুষ মহিলা উভয় ক্রেতায় আসে। ক্রেতাদের সাথে কথা বলার সময় মহিলা ক্রেতাদের দিকে তাকানো লাগে, যাদের অধিকাংশ হিসাব করেন। এতে আমার করণীয় কি? দোকান কি শুধু পুরুষদের জন্য এমন করা যায় কি না? কথা হলো গোনা গোনায় মেয়েদের সাথে কথা বলা বৈধ, মুখের দিকে তাকানো প্রথম নজরের পরে তাকানো না যায়। আপনি যদি মনে করেন গোনা হচ্ছে, বাঁচার চেষ্টা করবেন। দোকান পুরুষদের জন্য করার চেষ্টা করা উচিত। আপনি ব্যবসা চলবে কিনা জানি না, মেয়েদের জন্য আলাদা সেকশনে মেয়ে রাখা যায় কিনা আমাদের এরকম সুযোগ নেই। কাজে আপনি আপনার অবস্থায়, তবে আপনার যেটা হচ্ছে তাতে গোনা হচ্ছে। বহু বছর আগে এক বন্ধু আমার কাছ থেকে কিছু টাকা ধার নেয়, ফেরত দেওয়ার কথা থাকলেও ফেরত দেয় না। টাকা ফেরত দিতে চাই, কিন্তু বর্তমানে মুদ্রাস্ফীতির কারণে টাকার পরিমাণ এক থাকলেও ভ্যালু কম। আমি বর্তমান ভ্যালু হিসেবে টাকার পরিমাণ নির্ধারণ করে দিই, তাহলে কি অন্যায় হবে? যে অন্যায় হবে। টাকা এটা ভ্যালু যাই থাক, টাকা টাকায় থাকবে, বাড়াতে পারবেন না, যেহেতু আপনি টাকা দিয়েছেন। সহশিক্ষা কি যায়? যদি না হয় তবে আমরা এখন কি করব? সহশিক্ষা একটা সাধারণ পরিভাষা, মূলত সহশিক্ষা না যায়। তবে এরপরেও যদি পর্দা সংরক্ষণ হয়, মেয়েরা আলাদা বসে, ছেলেরা আলাদা বসে, ইখতিলাফ অর্থাৎ একসাথে বসা, এক কথাবার্তা না হয়, মেয়েরা পূর্ণ হেজাব করে, ছেলেরা পূর্ণ ছেলেদের হেজাব চোখে, আশা করা যায় হারাম থেকে বাঁচা যাবে। উচ্চশিক্ষার জন্য অমুসলিম দেশে যাওয়া কি যায়? সেখানে ফিতনা প্রবল। এটা অনেককেই বলেছি। আমাকে একজন মহি মেয়ে, মহিলা বলা কঠিন, কেবল এমএসসি পাশ করেছে, খুব ব্রিলিয়ান্ট রেজাল্ট, বিদেশে যাবে, ফোন করেছে। আমি এক মাঝে মাঝে ওই এস এম এস দিলে ফোন টোন ধরি, তাই বললাম দেখেন আপনি যাবেন, প্রথম কথা এটা হারাম, আপনার মাহারামকেও যে দিয়ে আসবে, মাহারাম ছাড়া যাওয়া হারাম, দিয়ে আসবে, সেখানে আপনি যে ইমান রাখতে পারবেন নিশ্চয়তাটা কি? আর আপনি এত কিছু কেন করবেন? আপনি বাংলাদেশে যে ডিগ্রিটা নিয়েছেন এটার দ্বারা আপনার চলে যাবে, আপনি কনফার্ম, আপনার মরণ পর্যন্ত চাকরি করে খেতে পারবেন। দুনিয়ার যে মর্যাদা উন্নতিটুকুর জন্য আপনি আপনার দিনকে ক্ষতিগ্রস্ত করছেন, হতে পারে আপনার দুনিয়াও ধ্বংস হবে, আখিরাতও ধ্বংস হবে। আমরা দুনিয়ার সামান্য আমেরিকান ডিগ্রি হলে আমার মেয়েটা আরেকটু ভালো চাকরি পাবে। আল্লাহু আকবার। আমেরিকান ডিগ্রি নিতে যেয়ে অনেকেরই ছেলে মেয়ে জীবনের জন্য শেষ হয়ে গেছে, মদ ধরেছে, বিভিন্ন ডিরেলড হয়ে গিয়েছে, আর দেশে আসেনি, একটা বাজে জীবনযাপন করছে, এর শেষ নেই। এই জন্য আমরা কেন এটা করব? শরিয়া কি অমুসলিম মুসলিম হলে, শিয়ারা কি অমুসলিম? অমুসলিম হলে তাদের হজ করতে দেওয়া হয় কেন? ইসলাম আহলুস সুন্নাতুল জামা এবং বেদাতীদের পার্থক্য হলো এখানে। আহলুস সুন্নাতুল জামা মুসলমানদের কাউকে কাফের বলে না, বলে এরা গোমরা, এরা ভুলে পথে আছে, কিন্তু মুসলমান। তারা বলে এই কথাটা, তারা বলে সাহাবীদেরকে গালি দেওয়া গোমরা, বা আবু বকরের গালি দেওয়া কুফুরি, অথবা কোরআন বিকৃত, এই কথা কাজের কথা বলেন, এই কথা বললে সে কাফের হবে। শিয়ারা সব কাফের এটা বলা হয় না। তবে শিয়াদের ভিতরে এমন এমন কিছু বিষয় আছে যেগুলো খুবই কঠিন। তবে এখানে বলে রাখি, শিয়ারা কিন্তু বিশ্বাস করে সব সুন্নি কাফের। শিয়ার মানুষে বলে তোমরা আমাদের, শিয়াদের একই যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ আলী হুজ্জাতুল্লাহ, এই তিনটে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুসলমান হবে না। এই জন্য শিয়া বিশ্বাসে কোনো মুসলমানই মুসলমান না। এই জন্যই কোথাও পাবেন না যে সুন্নিরা যে শিয়াদেরকে বলছে ভাই সুন্নি হয়, এরকম পাবেন না। কিন্তু শিয়ারা কিন্তু রাত দিন দাওয়াত দিয়ে বেড়াচ্ছে সুন্নিদেরকে শিয়া, কারণ তাদের মধ্যে সুন্নিরা মুসলমানই না। ইল্লা মাশাআল্লাহ, কেউ ভিন্ন থাকতে পারেন। অনেকে চার রাকাত সালাতের ক্ষেত্রে দুই দুই রাকাত করে কি পড়া যাবে? নফল নামাজ সুন্নত নামাজ পড়া যাবে? আমার পিছনে কেউ সালাত আদায় করলে সরে যাওয়া যাবে? পিছনে যদি দুইজন হয় ইমাম সরে যাবে বা মুক্তাদি পিছিয়ে যাবে। অনেকে জামাতে সালাত আদায়ের সময় কাতার সোজা করার ব্যাপারে সতর্ক হন না, ফলে কাতার ফাঁকা বাঁকা হয়। কাতারের সবাই দোষী না সেই ব্যক্তি দোষী? যার কারণে ফাঁকা বা বাঁকা তিনি গুনাহগার। মসজিদে সূরা তারাবি পড়া উপলক্ষে উত্তম না খতম তারাবি পড়া? অবশ্যই খতম তারাবি পড়া। মসজিদের তারাবি তো খতমের কারণেই হয়েছে। মসজিদে খতম তারাবি পড়া উত্তম, তবে সেই খতমটা খুন করার খতম না, সেই খতমটা দীর্ঘ করে সুন্দর সহি তেলা, অন্তত এক দেড় ঘন্টা ভরে যদি এক পারা পড়া হয় তাহলেই উত্তম, আর নাইলে সূরা পড়াই ভালো। কোনো ওয়াক্তের নামাজে রফলে দিন করা, কোনো ওয়াক্তে না করা, কোনো দিন করা না করা, এটাতে সমস্যা আসে আমার জানা নেই।
বিয়ের জন্য মেয়ে দেখার ক্ষেত্রে যখন মহিলারা মেয়ে দেখবে তখন তারা কি কি লক্ষ্য রাখবে? মহিলারা সবই দেখবেন, আচার আচরণ, হাঁটা চলা, রান্না বেড়া, কথার ভাব, এই জন্য মেয়েরা খুব ভালো করে দেখবেন। সুন্নতে মুআক্কাদা নামাজ কাজা আদায় করার মাসলা কি? যে নামাজ নিয়মিত পড়েন এটা কাজা করা উচিত, অর্থাৎ অক্তের ভিতরে কাজা করবেন। অক্ত পার হলে শুধু ফজরের নামাজের সুন্নত কাজা হয়। আমার জীবনে অনেক নামাজ কাজা হয়েছে, সব ধরনের নামাজই। যে নামাজ কাজা হয়েছে শুধু ফরজগুলো কাজা করে ফেলার চেষ্টা করা উচিত। আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বলছেন, যদি তিন মাস চার মাস কাজা হয় নামাজ না পড়ে, সে এই তিন চার মাসের নামাজ সব যত তাড়াতাড়ি পড়বে সে পড়ে নেবে আগে। যদি কেউ আল্লাহু কোনো আংটি বা চেন পরা জায়েজ আছে কিনা? চেন সোনার পরা কিন্তু হারাম। আংটিতে আল্লাহু লেখা নাজেজ না, তবে এই আংটি কোনো নাপাক জায়গায় নেওয়া যাবে না, বাথরুমে নেওয়া যাবে না। আলমডাঙ্গা অলিভ ব্রাঞ্চের বিষয় নিয়ে আলোচনার কথা কালকে যদি তোমরা বসতে পারো, কালকে থাকবো, অনেক কাজ। রজব মাসের ফজিলত, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, হাদিসটাকে ওলামারা জয়ীফ বলেছেন। তাকবীরাতুল ইহরামের পূর্বে কোনো দোয়া নিয়ত পড়তে হবে কিনা? জি না, তাকবীর দিয়েই নামাজ শুরু। Can I stay in a house built by my father by taking loan from with interest? বাবা লোন নিয়ে বাড়ি করেছেন, সেই বাড়িতে আমি থাকতে পারবো কিনা? জি, আমরা অবশ্যই থাকতে পারবো। বাপের কাছ থেকে ওয়ারিশ সূত্রে যে সম্পত্তি পেয়েছি এটা আমাদের, তবে বাবার যদি কোনো সুদ খাওয়া থাকে আমরা সেটা ফেরত দেওয়ার চেষ্টা করব, যদি জানা থাকে। ব্যাংকের সুদ ফেরত দেওয়া কঠিন, এটা গরিব দুঃখীদের দেওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহু আলাম। দীর্ঘ হয়ে গেছে, আমরা অনেক দেরি করেছি। আমাদের প্ল্যান সাড়ে নয়টা, সেখানে সাড়ে দশটা বাজে। শেষের কথাগুলো খুব দ্রুত বলা হয়েছে, বুঝতে কষ্ট হতে পারে। আল্লাহু আলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আমরা মাজলিসের আখেরি মোনাজাত পড়ব, রাজি আছেন তো? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসের শেষে দোয়া পড়তেন। আপনারা আশা করি দোয়াগুলো মুখস্থ হয়ে গেছে, আমরা পড়বো, আপনারা আমিন বলবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আকসিম লানা মিন খাশিয়াতিকা মা তাহুলু বিহি বাইনানা ওয়া বাইনা মাসিয়াতিক, ওয়া মিন তাআতিকা মা তুবাল্লিগুনা বিহি জান্নাতাক, ওয়া মিনাল ইয়াকিনি মা তুহাউউনু বিহি আলাইনা মাসাইবাদ দুনিয়া, ওয়া মাত্তি'না বিআসমাইনা ওয়া আবসারিনা ওয়া কুওয়াতিনা আবাদান মা আহইয়াইতানা, ওয়াজআলুল ওয়ারিথ মিন্না ওয়ানসুরনা আলা মান আদানা ওয়া খুয থা'রানা মিম্মান যালামানা। আল্লাহুম্মা লা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়া লা তাজআল আদ-দুনিয়া আকবার হাম্মিনা ওয়া লা মাবলাগা ইলমিনা ওয়া লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়াখাফুকা ওয়া লা ইয়ারহামুনা। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমন কিছু আমল যা মূলত বিদাত, কিন্তু এগুলো করে আমার মৃত্যু হলো, যদিও আমার জীবদ্দশা আমি বেদাত থেকে দূরে থাকতে চাইতাম, এখন আমি কি মৃত্যুর পর আল্লাহর কাছে বেদাতিগুলো গণ্য হব? এত জটিলে যেন না। বান্দার সাথে আল্লাহর সম্পর্ক জ্ঞানের ভিতরে। বেদাত মানেই আপনি গুনাহগার। বেদাত আপনি বেদাত জেনে করেছেন নাকি আপনি না জেনে করেছেন, অনেকগুলো বিষয় আছে। এই জন্য যে ব্যক্তি জেনে শুনে সুন্নতের খেলাফ করে তার ভিতরে বেদাত হতে পারে। এরপরে দ্বিতীয়, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, মানুষের নেকামলের কারণে ভুল ভ্রান্তি গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন, কবিরা গুনাহ আল্লাহ মাফ করেন। কয়েকজন মিলে যদি মসজিদে গোল হয়ে বসে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করাকে সুন্নত মুস্তাহাব না বেদাত? এই নকল জিকিরগুলো যার যার মতো হবে। দশজনে আছেন, প্রত্যেকে নিজের মতো জিকির করবেন, এটা সুন্নত। একসাথে সমস্যারে জিকির করা সুন্নত না। আর বেদাত সেদাত বলে আবার মার খায় কিনা।